আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। যুক্তরাজ্যের কাছ থেকে বাংলাদেশ নৌবাহিনী পেয়েছে এক আধুনিক বহুমুখী হাইড্রোগ্রাফিক জরিপ জাহাজ এইচএমএস এন্টারপ্রাইজ। এই জাহাজ শুধু একটি যুদ্ধ জাহাজ নয়, এটি বাংলাদেশের সমুদ্র সম্পদ, পরিবেশ ও বৈজ্ঞানিক গবেষণার নতুন দিগন্ত খুলে দিচ্ছে। সম্প্রতি যুক্তরাজ্যের এফডিসিইউ এর দক্ষিণ এশিয়া বিভাগের প্রধান লেলসি ক্রেগ এবং কমোডোর হেলি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। তারা এইচএমএস এন্টারপ্রাইজের প্রযুক্তি, কার্যকারিতা এবং বৈজ্ঞানিক সক্ষমতা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এইচএমএস এন্টারপ্রাইজ এমন একটি হাইড্রোগ্রাফিক ও সমুদ্রবিজ্ঞান জরিপ জাহাজ, যা সমুদ্রের তলদেশ, জলপ্রবাহ, তাপমাত্রা, লবণাক্ততা এবং জীববৈচিত্র্য নিয়ে গভীরতর গবেষণা করতে সক্ষম। প্রধান উপদেষ্টা বিশেষভাবে তরুণ প্রজন্মের দিকে গুরুত্ব দিয়েছেন। তিনি চান এই জাহাজকে ব্যবহার করে বাংলাদেশের শিক্ষার্থী ও গবেষকরা সরাসরি বাস্তব জ্ঞান অর্জন করুক। এই জাহাজ জলবায়ু পরিবর্তনের প্রভাব নির্ণয়, বঙ্গোপসাগরে জীববৈচিত্র্য সংরক্ষণ, মৎস্য সম্পদ ব্যবস্থাপনা এবং নতুন সমুদ্র সম্পদ অনুসন্ধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাংলাদেশ ও যুক্তরাজ্যের এই সহযোগিতা শুধু একটি জাহাজ ক্রয় নয়, এটি একটি দ্বিপাক্ষিক গবেষণা বন্ধন, একটি যৌথ উদ্যোগ, যার মাধ্যমে বাংলাদেশ তার নীল অর্থনীতি এবং সামুদ্রিক নিরাপত্তায় এগিয়ে যাবে এক বিশাল পদক্ষেপে। বাংলাদেশ এখন সমুদ্রের গভীরে গিয়ে জানতে পারবে ঠিক কোথায় আছে মূল্যবান সম্পদ, কীভাবে সমুদ্র ব্যবস্থাপনা করতে হবে আরও বিজ্ঞানসম্মতভাবে। এইচএমএস এন্টারপ্রাইজ শুধু একটি জাহাজ নয়, এটি হলো বাংলাদেশের বিজ্ঞান, নিরাপত্তা ও সমুদ্র জয়ের এক নতুন প্রতীক। আপনিও কি মনে করেন এই জাহাজ বদলে দিতে পারে বাংলাদেশের সামুদ্রিক ভবিষ্যৎ? তাহলে নিচে কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।